ভালো আছেন খালা? হ্যাঁ, এই যে চটপটি খাইছেন, ঝালমুড়ি খাইব। এই যাও এনে যাও, এনে ঝালমুড়ি খাইবে না, ও তক্ষণে সাদেকে পানি লই পড়বো। যাও ওদিকে যাও, ওদিকে যাও। 10 10 করে তিনজনে দিনছে ঝালমুড়ি।
ওই যে পানি এনে পড়ছে।
আচ্ছা, ঝালমুড়ি খাইয়া পরে খাও। কারো কারো তোমারে তো পরে তোলা হয় না।
রক্ত দিয়ে ছিনিয়ে এনেছি বিজয়, ছাত্র ছাত্র।
আয়। একখানো থাক। এদিকে হামিম, পানি খায়াও। আরো পানি নষ্ট হয়ে যাইব।
হযরত মাওলানা দেলোয়ার হোসেন তাহেরপুরী সাহেব ঢাকা, হযরত মাওলানা দেলোয়ার হোসেন তাহেরপুরী সাহেব ঢাকা।
আয়।
হযরত মাওলানা মুফতি তাজউদ্দিন মালপুরি সাহেব ঢাকা। হযরত মাওলানা মুজিবুর রহমান বেলালী সাহেব বারহাট্টা।
দে। দে।
হযরত মাওলানা মুফতি দিদার আহমেদ সাহেব মোমিন শাহী।
এটা কি স্কুল পাইছো? স্কুলের মধ্যে বললাম একটু ই করে দিব দেখা। যাও তামিম যাও। এনে দাঁড়ায় খাও। একসাথে, একসাথে হও, তিনজন একসাথে হও। এদিকে আয়। মন যা, আর কাছে যা।
বাবা আয়ো আগাই।
টাকা দিল।
আয়ো আগাই।
আগাই বাজা পানি খাওয়ান লাগতো না।
বাই খাইবেন তুই দেখা কুচি কিটা। তাহলে সেটা কেমন লাগতেছে? ভালো। টেস্ট তোমার কাছে? খুব মজা এবং খুব ক্রিস্পি।
আগুনের দিকে
আমার কাছে খুব ভালো লাগছে।
খায়া পানি খায়া
পরে যাও।
যাও না, বয়ে খাও যাও। বউ হামিম সাইড দিয়ে একটু একটু চাপে বউ তামিম। হামিম তামিম রিনা রিডা দে সৌদি আরব যাইব, রিনার ফুচকার দোকান রিনার এসে দে দেই। বাংলাদেশ থেকে সৌদি আরব যাবে মিশুকের কাছে। সাদেকের দোকান। ফুচকা ফুচকা লাগবো, ফুচকা লাগবো,
হ্যাঁ আমি
ফুচকা খাইলে খাইতে পারো পরে কিন্তু
আমার তামিম রে দাও, আমি মামা খাইবা?
সুযোগ দিলে খাইতে হয়, সুযোগ চলে গেলে কিন্তু পরে পাওয়া যায় না।
অবশ্যই। হ্যাঁ না চটপটি খাইছে, ঝালমুড়ি খাইছে, ফুচকা খাইলে আবার পেটে গরম না হইলেই হয় আর কি। খাও খাও,
আমি গাই
বেশি অতিরিক্ত খাওয়া তো ঝামেলা।
যাই গ্যাসের ট্যাবলেট খাইলে যাই, ওই যে গ্যাসের ট্যাবলেট খাই তো
হ্যাঁ, একটার পর একটা ই হয়ে যায় না।
এখনই গ্যাসের ট্যাবলেট?
খাওয়ানো লাগে, ডাক্তারই দিছে।
ও আচ্ছা।
ওটাই করিস না।
কি বানাইবো রিনা, বানাইবো ফুচকা? এ বানাও রিনা।
বানাই লাই। তুমি খাবা? কেউ খাইবো?
হুম
তিনটা প্লেট বানায় তাহলে। তিন প্লেট তুমি খাও। তিন প্লেট হাফ হাফ দিন দি।
হুম ওটা রিনা বুঝবো, তোমার বোঝার দরকার নাই।
বদা সেরি গেল, বদা সেরি আইসি গেল
হ্যাঁ বিয়ার লেগে
বিয়াতে গেছি
ও বিয়া দেল চুই।
না, বাঙ্গা ফুল জানি
হ্যাঁ ও ভালো হয়েছে, শুরু থাকতে বিয়া দেলে নি বালা।
আইসিল গেল লাগে কিছু।
একটা কার্ড নিবে, কার্ড পুরো ড্যামেজ হয়ে গেছে।
হুম হুম হুম
সাল হইয়া লাভতে বিয়া বলছে কি খুব কি শৈল
হুম কখন আছে
নাই আছে
দেবো না, বলতাম না।
লাভের সাথেই। আসলে কি আল্লাহ মাফ করুক, যারা অন্যায় করে না তা করে দিন বালা যায়, কিন্তু অগলাগে যে দুনিয়াটাই
একবারে দিন ভালো যায়। আমরা করি না, আমরা যে করি নিলে আল্লাহ আমরা
ওই যে আঙ্গলাগা চিরস্থায়ী বেহেস্ত আছে, আর অগলাগে দুই দিনে বেহেস্ত।
কিন্তু কই আল্লাহ কষ্ট এলে কই আল্লাহ কষ্ট যত দিবার পার সহ্য করবার দিও,
হুম
সহ্য করবার তুমি তৌফিক দিও।
হ্যাঁ, আল্লাহ যাতে ধৈর্য শক্তি দান করে।
মাটিটা যেরকম মানুষের বেদা এরকম আঙ্গর মাসে বেদা, কিন্তু বেদা একদিন হলেও যায় আমরা
ফুচকা খাবে?
বোর্ডিং সেটা সরাই উস্কা 30 40
ফুচকা কত করে? এনে কত করে দিতেছেন? 20 টাকা করে।
এটা দিতাছি করে
এনে আমার দেন তো 4টে 20 টাকা করে দিন। বই খাবি বসা দেড় আর শান্তিলা কই দেয় জানি যে সাফে বুড়ো ঘর গাড়ি বেল দৌড় মারে নি
গাড়ি দৌড় মারছে।
দাদা বুড়ো খারাপ বউ
ভাইয়া 500 টাকা দাও তো।
আমার বলছেন পাঁচটা বানায় একটা বাসাত নেন।
সেন্টার ফুটে খাবি? আচ্ছা তাহলে
20 টাকা করে দেন। এই বউ বউ
এ নাও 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 নাও,
আমরা কি খাইয়াও
তোর একটু বইবার দে,
ভাই প্রচুর মশা মন
তাড়াতাড়ি করো, সময় কম।
মন নিবি
কি
এটা একটু কপি করে রাখুন দেবো। তুই ধরে রাখা, তোর রাখতে বানাইছে।
মেলা মেলা মেলা, ময়মনসিংহ ইসলামী বইমেলা। ময়মনসিংহ টাউন হল প্রাঙ্গণে ইসলামী বইমেলা। বইপ্রেমীদের জন্য দারুণ সুখবর। সিরাজ কেন্দ্রের আয়োজনে ও ইত্তেফাকুল উলামার পৃষ্ঠপোষকতায় ময়মনসিংহ টাউন হল প্রাঙ্গণে ২৬ ডিসেম্বর বৃহস্পতিবার থেকে ৪ জানুয়ারি শনিবার পর্যন্ত ১০ দিন ব্যাপী ইসলামী বইমেলা। ময়মনসিংহ টাউন হল প্রাঙ্গণে ইসলামী বইমেলা। বইমেলা চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত এবং সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। সম্মানিত মা বোনদের জন্য চলবে নারী প্রহর। এবারের বইমেলাতেও থাকছে দেশ সেরা ৭০টি প্রকাশনী থেকে বিশেষ ছাড়ে বই কেনার দারুণ সুযোগ। তাই ময়মনসিংহের বই প্রেমীরা চলে আসুন টাউন হল প্রাঙ্গণে ইসলামী বইমেলায়। ময়মনসিংহ ইসলামী বইমেলা, ময়মনসিংহ টাউন হল প্রাঙ্গণে।
তামিম, তুমি এটা খুলছ, এটা গড়াই দিও লাগবো।
আপু তামিম
গরম করে।
কি
কি ফুকা
খুব
না, আমার টক দরকার নাই।
গাছের থেকে বুঝতে পড়ছে। হ্যাঁ, দরকার নাই তার মশা। Hurry up, hurry up, hurry up. শেষ। ওই যে আন্টিরে একটুখানি দিবার, তুমি তারপর অন্যরকম টক খাইলা না? মনে দাও, টকটা খাও। খাইতা না?
খারাপ।
না, এটা হামিমের না, টকটা বালা দোষও না।
মুনা যাও কাম করি
না, খারো খারো খারো, এনো এই করে দিয়া।
নেগি।
কম পানি তো খাইতেছস।
মাছ। দাও ধরি।
গাই দাও, এটা গাই দাও, এর আগে গাই দাও।
না, গরম করতেছে।
না, এরা হাতে লয়ে যাও যেত না, মানুষ খারাপ দেওয়া যায়। এটা ফহিনি ফহিনি দিয়ে যেতেছে গেঞ্জিটা। ধর মুন, যা। আর কি? ও বড় বাবা, যা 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 যা। ধর ধর ধর, কি কর, বদ্ধ কর।
শোন।